আপনাদেরকে এই ভিডিওতে। তো আপনাদের অনেকের প্রশ্ন থাকে, আমি বারবার ক্লাসে দেখানোর পরে আপনাদের অনেকের কনফিউশন থেকেই থাকে যে দাদা আপনি হাইকোর্টের যে গ্রুপ ডি পিয়ন আপনার যে গাইড বুকটা নোটটা আপনি ওইটার আমাদেরকে আপনারা ডেমো দেখান। তো আমি তো বারবার ক্লাসে দেখাই, তারপরেও আপনাদের অনেক কনফিউশন রয়ে যায়। তাই আজকে ডাইরেক্ট LIVE DEMO নিয়ে আসলাম। তো যারা আপনারা ত্রিপুরা হাইকোর্টের ক্যান্ডিডেট আছেন গ্রুপ ডি পিয়নের জন্য, আপনারা লাইভে আপনারা যুক্ত হন বা পরবর্তী সময় যখন দেখবেন, হ্যাঁ, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের মতো কেউ আপনাদেরকে দেখাবে না, একদম LIVE DEMO, একদম LIVE DEMO দেখিয়ে দেবে আপনাদেরকে গাইডবুকটা কীরকম ডিটেলস, সিলেবাস কভার করা আছে, কী আছে নোটের মধ্যে, A to Z সব কিছু এই লাইভের মধ্যেই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব, ঠিক আছে? কারণ অনেকের প্রশ্ন থাকে বারবার যে দাদা আপনি ত্রিপুরা হাইকোর্টের নোটসটা আপনার আমাদেরকে ডেমো দেখান, ডেমো দেখান। তো আজকে ডাইরেক্ট লাইভের মধ্যে আমরা দেখিয়ে দেবো ত্রিপুরা হাইকোর্টের নোট কীরকম আমরা কভার করেছি, নোটসটা কীরকম কোয়ালিটি, কীরকম বানিয়েছি, আপনাদের সব প্রশ্নের সব কনফিউশন আমরা দূর করতে আজকে লাইভে, ডাইরেক্ট লাইভে আমরা দেখাবো সরাসরি। আর আপনারা জানেন আরেকটা জিনিস, যারা আমাদের কাছ থেকে ত্রিপুরা হাইকোর্টের আমাদের কাছ থেকে নোটটা নেবেন, দেখুন ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যেভাবে ফেসিলিটি দেবে, কোনো ইউটিউবার ত্রিপুরার মধ্যে চ্যালেঞ্জ করছে এরকম কোনো ইউটিউবার আপনাদের ফেসিলিটি দিতে পারবে না। প্রথমত আমাদের যে নোটটা আপডেট হয়েছে, ঠিক আছে, প্রথমে যেটা আমরা তৈরি করেছিলাম সেটা ছিল 234 পেজ, তারপরে হয়েছিল 384টা পেজ, এখন এটা আপডেট হয়ে আমরা বানিয়েছি, এটা হচ্ছে 500, এখান দেখতে পাচ্ছেন এখানে আপনারা 591 পেজ, 591 পেজ। আর এটা আমাদের কাছ থেকে যারা নোটটা নেবেন, আমরা তাদের জন্য একটা আলাদা গ্রুপ, শুধুমাত্র নোটটা কত, জাস্ট 399, জাস্ট 399। এই 399 দিয়ে আপনার নোটটা নেওয়ার পরে আমরা একটা আলাদা গ্রুপ আমরা তৈরি করেছি, সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করব। যতদিন পর্যন্ত আপনারা এক্সাম হচ্ছে না, এক্সামের এই নোটটা নেবেনই, আপনার নোট নিয়ে পড়বেন, সম্পূর্ণ সিলেবাস এখানে রয়েছে। তাছাড়া এক্সামের আগে পর্যন্ত এই গ্রুপে আপনারা অ্যাড করবো, অ্যাড করে আপনাদেরকে সেখানে A to Z important প্রশ্ন, মক টেস্ট ইত্যাদি, কারেন্ট অ্যাফেয়ার্স সব কিছু আপনাদেরকে সেখানে প্রোভাইড করা হবে। তো এই হচ্ছে আমাদের নোটসটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের নোটসটা আপনারা দেখে দিই। গ্রুপ ডি পিয়নের, এই হচ্ছে গ্রুপ ডি পিয়ন পরীক্ষার সিলেবাসটা আপনাদের একবার আপনাদের সাথে আপনাদের দেখে দিই, আবারও একবার সিলেবাসটা আপনাদের জানা হয়ে যাবে। অনেকে আছেন নতুন যারা জানেন না, তো সিলেবাসটা একবার আলোচনা করে নিচ্ছি। পরীক্ষা হবে দেখুন, রিটেন এক্সাম হবে আপনাদের গ্রুপ ডি পিয়নের জন্য 75 মার্কসের জন্য, বলে দিচ্ছি 75 মার্কসের জন্য হবে। এর মধ্যে লেটার রাইটিং থাকবে 25 মার্কস, ঠিক আছে, লেটার রাইটিং থাকবে কত, 25 মার্কস। হ্যান্ড রাইটিং টেস্ট থাকবে 25 মার্কস। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে general knowledge and current affairs, এটার উপর সবচেয়ে বেশি নির্ভর করবে আপনার চাকরি পাওয়া না পাওয়া। ওকে, চাকরি না পাওয়া কি পাবেন না পাবেন, এই যে জেনারেল নলেজের উপর সবচেয়ে বেশি, কেন সবচেয়ে বেশি আমি বলে দিই, এই যে লেটার রাইটিং আর হ্যান্ড রাইটিং টেস্ট, এটা আপনার প্র্যাকটিসের উপর, এটা আপনি 25-50 আপনার তুলতেই পারবেন, কিন্তু জেনারেল নলেজ কমন যদি আপনি 25-এ 25 না তুলতে পারেন, চাকরি অন্য একজন পেয়ে যাবে। এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এ হচ্ছে আপনাদের 75 মার্কের পরীক্ষা। তারপরে দেখুন আপনাদের ভাইবা, রিটেন এক্সাম কোয়ালিফাই করার পরে অনেকে মনে করেন যে আপনাদের ভাইবা রিটেন এক্সাম একসাথে হবে না। রিটেন এক্সাম যারা কোয়ালিফাই করবেন 75-এর মধ্যে যারা কোয়ালিফাই করবেন, পরবর্তী সময়ে আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। ভাইবার জন্য রয়েছে কত? 25 মার্ক, ঠিক আছে। ভাইবার জন্য 25 মার্ক। আপনারা যারা আমাদের কাছ থেকে নোটস নেবেন, আপনাদের যাদেরকে আমরা নোটস নেওয়ার পরে আমরা যাদেরকে গ্রুপে অ্যাড করবো, যারা রিটেনে কোয়ালিফাই করবেন, আপনাদেরকে আমরা ভাইবার জন্য প্রিপারেশন করাবো ফ্রি অফ কস্ট। এই যে 399 টাকা দিয়ে নোট নেবেন, এই 399 দিয়ে একদম ভাইবার পর্যন্ত প্রস্তুতি আপনাদেরকে আমরা করাবো। কীভাবে আপনার ভাইবা পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন সেটাও আপনাদেরকে আমরা প্রিপারেশন করাবো, ঠিক আছে। এটা গেল আপনার পরীক্ষার প্রস্তুতি। এখন ডেমোটা দেখে নিচ্ছি। দেখুন প্রথমে আমরা শুরু করেছি এখানে চ্যাপ্টার 1, যেহেতু এটা হাইকোর্টের পরীক্ষা, বিশেষ করে এখানে কনস্টিটিউশনে একটু বেশি প্রশ্ন থাকে। জুডিশিয়ারি আপনারা রেখেছি, প্রথমে রেখেছি ভারতের বিচার ব্যবস্থা পরিচিতি থেকে আমরা প্রথমে রেখেছি জুডিশিয়ারি আমরা সিস্টেম থেকে প্রশ্ন রেখেছি, ঠিক আছে। Introduction to the Indian judiciary system থেকে আমরা প্রথমেই প্রশ্ন রেখেছি। Hello RD Riyadev, hello hello sir, hello Ayan DN life, hello সবাইকে হ্যালো। স্যার নোট কিতনা है? নোট 399, অনলি 399, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে আমরা শুরু করছি কি চ্যাপ্টার 1 থেকে ভারতের বিচার ব্যবস্থা পরিচিতি। যেহেতু এটা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের জন্য, তো বিচার ব্যবস্থার প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট আপনাদের জন্য, এগুলো আপনাদের পড়তেই হবে। আমরা বিচার ব্যবস্থার প্রশ্ন রেখেছি, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি ইত্যাদি প্রশ্ন আমরা এখানে রেখেছি, প্রথমেই এটা রেখেছি, ঠিক আছে। তারপরে দেখুন হিউজ পরিমাণে প্রশ্ন আমরা পার্ট পার্ট করে রেখেছি, সবগুলো আপনাদেরকে এখানে আপনারা দেখতে পারবেন আমরা কী কী পার্ট আপনাদের জন্য রেখেছি। দেখুন আপনারা দেখুন নোটের কোয়ালিটি দেখুন, অনেক বড় বড় চ্যানেল আছে, ইতিমধ্যে আপনাদেরকে প্রুফও আমি দেখেছি যারা কি করে অনেক বইয়ের আপনারা 1000-1500 টাকা দিয়ে আপনারা বাই করেন, কিন্তু অনেক বই থেকে তুলে ফটো তুলে আপনাদের কাছে ছাপিয়ে দেয়। ত্রিপুরা এক্সাম ক্রিকার এরকম করে না। 399 টাকা দিয়ে নিয়ে চাইলে আমরা আপনাদেরকে বই দিতে পারতাম, কিন্তু আমরা এরকম করি না। আমি যদি আজকে আপনাদের সাথে এটা করি, আপনার ফিউচারে ত্রিপুরা এক্সাম ক্রিকারের সাথে আর কোনো সম্পর্কই রাখবেন না, এটা মাথায় রাখবেন। আর ত্রিপুরা এক্সাম ক্রিকারের উদ্দেশ্য সবসময় বেকারদের পাশে থাকা, বেকারদের ভালো করা, সবসময় এটা উদ্দেশ্য, আজ নতুন কিছু না, এটা ত্রিপুরা এক্সাম ক্রিকার সবসময় প্রথম থেকেই শুরু। তো ইত্যাদি নোটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এইরকম প্রশ্ন থাকবে, ঠিক আছে। প্রতিটা চ্যাপ্টার এখানে হিস্ট্রি থেকে শুরু করে কনস্টিটিউশন থেকে শুরু করে সব কিছু, ত্রিপুরা পিয়ন রিলেটেড থেকে শুরু করে আমরা লেটার থেকে শুরু করে এভরিথিং এখানে আমরা সব কিছু এখানে নোটের মধ্যে কভার করেছি। তাছাড়া আমরা বলেছি যারা নোটস দেবেন গ্রুপে আমরা এড করবো। এই নোটের বাইরেও পরীক্ষার আগে পর্যন্ত যতগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক আসবে সবগুলো আপনারা সেখানে আমরা আলোচনা করব, গ্রুপের মধ্যে আলোচনা করব, গ্রুপের মধ্যে আমরা সব কিছু মক টেস্ট দেবো ইত্যাদি আমরা সেখানে করব।
আচ্ছা, এই হচ্ছে আমাদের নোটের প্রশ্নের কোয়ালিটি। আর আপনাদের প্রশ্ন সম্পূর্ণ যে পরীক্ষাটা হবে অবজেক্টিভ মার্ক হবে, 1 মার্কের প্রশ্ন হবে, এমসিকিউ হবে, এটা জেনে রাখবেন, ঠিক আছে? 1 মার্কের পরীক্ষা হবে, সম্পূর্ণ 1 মার্কের পরীক্ষা হবে। দেখুন, এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি, এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাইভ দেখে দিচ্ছি। এরকম ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ছাড়া কোনো চ্যানেলের বুকে দম নেই এরকম নোটস আপনাদেরকে লাইভ ডেমো দেখাবে। শুধুমাত্র সামনের এক কপি আপনাদেরকে দেখে দেবে, আর পরে নিচে সব দেখবেন বই থেকে ছাপা, সব দেখবেন বই থেকে ছাপা। প্রথমে একটা পেজ সুন্দর করে চাপিয়ে দিবে, একদম ব্যানার বানিয়ে, আর নিচে দেখবেন কি সবগুলো বই থেকে নোট থেকে ফটো তোলা। আমি এখন দেখুন কত নাম্বার পেজে, 56 নাম্বার পেজে দেখতে পাচ্ছেন নোটসের কোয়ালিটি। এই হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের নোটসের কোয়ালিটি। তো আপনারা আশা করি আজকে লাইভ ডেমো দেখতে পেলেন কিভাবে আমরা নোটসটা মেনটেন করেছি আপনাদের জন্য। তো অবশ্যই ত্রিপুরা এক্সাম ক্র্যাকার শুধু হাইকোর্ট না, আপনারা যে কোনো এক্সামের জন্য আপনারা আমাদের কাছ থেকে নোটস নিতে পারেন, বিশ্বাস রেখে নিতে পারেন। এবং পরীক্ষার আগে পর্যন্ত আমরা আপনাদের সাথে গ্রুপে আছি, আপনাদের সাথে কন্ট্যাক্টে আছি, সবসময় আপনাদের পাশে আছি, দাঁড়িয়ে আছি। পরীক্ষা যদি 2 বছর পরেও হয়, এই 399 টাকায় যারা হাইকোর্টের নোটস নেবেন, 2 বছর পর পর্যন্ত আপনাদের সাথে আমরা আছি, এটা আপনারা মাথায় রাখবেন। যারা জেআরবিটি নেবেন, আপনারা আপনাদের পরীক্ষার আগে পর্যন্ত আমরা পাশে আছি। টিএসআরের যারা নেবেন, পরীক্ষার আগে পর্যন্ত আপনাদের পাশে আছি। ত্রিপুরা পুলিশের যারা নেবেন, পুলিশের পরীক্ষার আগে পর্যন্ত আপনাদের পাশে আছি। যে কোনো পরীক্ষার আমার উদ্দেশ্য হচ্ছে আমার চ্যানেল থেকে ত্রিপুরা থেকে হিউজ পরিমাণে বেকাররা যেন চাকরি পায়, এইটা হচ্ছে আমার টার্গেট, মেইন টার্গেট হচ্ছে এটা। আমার টার্গেট হচ্ছে 2025-26-এ ত্রিপুরা এক্সাম ক্রিকেট চ্যানেল থেকে যেন সবাই বলতে পারে হিউজ পরিমাণে। কারণ এই বছরে আমরা ত্রিপুরা পুলিশে আমরা আমাদের চ্যানেল থেকে 300 প্লাস আমরা ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি আমরা দিয়েছি আমাদের ত্রিপুরা এক্সাম ক্রিকেট চ্যানেল থেকে। আপনারা দেখতে পারবেন আমরা ফিডব্যাক দিয়েছি, 300 প্লাস স্টুডেন্ট আমাদের এখান থেকে চাকরি পেয়েছি ত্রিপুরা পুলিশ থেকে। এটা আমার মুখের কথা না। আর ভবিষ্যতের জন্য আমরা বলতে পারি, আপনারা যেন বলতে পারেন ত্রিপুরা এক্সাম ক্র্যাকার থেকে পড়ে আপনি চাকরি পেয়েছেন, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। তো এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি, আপনারা মাথায় রাখবেন, এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। তো 591টা পেজ রয়েছে, অনলি 399, অনলি 399। এই নোটস যদি আপনারা অন্য কোনো আপনারা ইনস্টিটিউট থেকে নিতে যান, 1500, 2000 টাকা, 4000 টাকার নিচে হাত দিতে পারবেন, এটা মাথায় রাখবেন। তো টাকা কিন্তু অনেক কঠিন জিনিস। আপনারা এই যে বেকারত্বের সময় আপনাদেরকে কিন্তু অনেক ইনস্টিটিউশন আপনাদের কিন্তু লুট করার জন্য বসে আছে, এগুলো মাথায় রাখবেন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কাউকে কিন্তু ভয় পায় না, চোখে চোখ রেখে কথা বলতে পারে, সত্য কথা বলতে কোনোদিন পিছয় না, এটা মাথায় রাখবেন। তো আপনারা আপনাদের বুদ্ধিসত্তা খাটিয়ে এগুলো চিন্তা করবেন। নোটস কীভাবে নেবেন? নোটস নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবার জানা থাকে, ভিডিও ডিসক্রিপশনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ডিটেল পাবেন। এই লাইভ ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া আছে, আমাদের নাম্বার আর রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 93666648848972 এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, করে পিডিএফের মাধ্যমে নোট নিতে হবে। পিডিএফের মাধ্যমে নোট নেবেন। নোটস নেওয়ার সাথে সাথে আমাদের গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখন পর্যন্ত আমাদের হাইকোর্টের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই কয়েকদিনের মধ্যে আমরা যাদের যাদের দিয়েছি, আমরা কয়েকদিনের মধ্যে আমাদের 200+ আমাদের গ্রুপে হয়ে গেছে। আর অনেকজনদেরকে আমি গ্রুপ ইনভাইট করেছি, এখন তারা অ্যাকসেপ্ট করেনি। 200+ আমাদের কাছে এখন পর্যন্ত হাইকোর্ট পিওনের আমরা স্টুডেন্ট আমরা জয়েন করে নিয়েছি ইতিমধ্যে। আমাদের ক্লাসও চলছে ইতিমধ্যে, প্রত্যেক দিন ক্লাসও চলছে গ্রুপের মধ্যেই, আমাদের ইম্পর্টেন্ট আমরা সব কিছু ক্লাসও চলছে। তো অবশ্যই আপনারা ক্লাসগুলো জয়েন করার চেষ্টা করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি ডেমো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। কোনো প্রশ্ন থাকলে বা অন্য কোনো চাকরির রিলেটেড প্রশ্ন থাকলে আপনার প্রশ্ন করুন, আপনাদের উত্তর আমি দিয়ে লাইভটা শেষ করব। স্যার টিএসআর বুক কীভাবে পাবো? যে কোনো নোটস আমরা পিডিএফে প্রোভাইড করি, কারণ পিডিএফে প্রোভাইড করার উদ্দেশ্য ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের একটাই, পিডিএফে নোটস প্রোভাইড করলে অনেক সস্তায় প্রোভাইড করা যায়। আপনারা বেকারত্ব, আপনারা বেকার, আপনারা চাইলে এই পিডিএফটা নিয়ে যদি আপনার পড়ার ইচ্ছা থাকে আপনি মোবাইলে পড়ে আপনি চাকরি কোয়ালিফাই করতে পারবেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে পিডিএফে নিয়ে আপনারা পড়বেন। যার টাকা আছে ভাই সে জেরক্স করবে, যার টাকা নেই সে যেন সস্তায় নিয়ে মোবাইলে পড়তে পারে, সেই জন্য আমরা পিডিএফে দেই। নাহলে আমরাও জেরক্স করে বই বানিয়ে 4000 5000 টাকা সেল করতে পারতাম, সত্য কথা যেটা। কিন্তু আমরা পিডিএফে দেওয়ার চেষ্টা করি এই জন্য, কারণ একজন মানুষ, একজন বেকার যেন এটা সে নিতে পারে, এটার ওজন বহন করতে পারে, সে নিয়ে মোবাইলে পড়তে পারে, আর যদি তার টাকা থাকে সে জেরক্স করে পড়বে। টোটাল পেজ হচ্ছে ত্রিপুরা হাইকোর্ট পিয়নের 591, টিএসআরের পেজ থাকবে 1000 প্লাস, এরকম থাকবে। যেটাই নেবেন, যে পিডিএফ নেবেন A to Z syllabus থাকবে, A to Z. Tripura exam cracker কোনো সময় হাফ সিলেবাস দেয় না, A to Z syllabus পাবেন। যেই নোটস নেন না কেন একদম A to Z, হ্যাঁ A to Z syllabus যেটা থাকবে একদম হুবহু সিলেবাস অনুযায়ী নোটস পাবেন। আমি এখানে লাইভে বলছি, হুবহু সিলেবাস অনুযায়ী পাবেন। A to Z syllabus যেটা আছে সেভাবে পাবেন। যদি না পান আমার তো নাম্বার দেওয়া আছে, যা খুশি তা বলবেন, ফোন করবেন, যা খুশি তা বলবেন। লেটার রাইটিং সব কিছু A to Z syllabus দেওয়া আছে, A to Z। হয় অবশ্যই লেটার রাইটিং আছে, ঠিক আমি বললাম না সিলেবাস অনুযায়ী যা আছে সব থাকবে। সে এক কথা শেষ, আমাদের নোটস যে এক্সামের জন্য নেবেন যেটা সিলেবাসে থাকবে, সিলেবাসে যেটা থাকবে সেম টু সেম সিলেবাস অনুযায়ী নোট থাকবে, একটা টপিকও মিস যাবে না। টিএসআর এর বুক বাই 699 টাকা, এটা আমার তো আজকে একটা ভিডিওতে দিয়েছি, একটু আগে কারেন্ট অ্যাফেয়ার্সে আলোচনা করছি।
লেটার দেখবেন, এটা তো অনেক নিচে, লেটার একদম নিচে, 500 একদম নিচে যেতে লাগবে। লেটারের একটা ক্লাস, আমি লেটারের একটা ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? আপনাদের জন্য আমাদের নোটস থেকে একটা লেটার ক্লাসও হয়ে যাবে। একটা ক্লাস অলরেডি আমি দিয়েছি, কিন্তু একটা লেটার ক্লাস নিয়ে আসবো, ডাইরেক্টলি ক্লাসও করে দেবো, বুঝিয়ে দেবো লেটারটা, আর একটা ডেমো ক্লাসও দেখিয়ে দেবো, ডাইরেক্টলি লেটার ক্লাস দেখিয়ে দেবো, এই নোটস থেকে দেখিয়ে দেবো।
खराब हो चुकी है, स्टेडियम खराब हो चुका है, पानी से पूरी पिच गीली हो गई थी और साथ ही में वहाँ
এই বুকটা আমরা পিডিএফে দিই, পিডিএফে নিতে হবে, নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে শো আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, যেটা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, করে হোয়াটসঅ্যাপে পিডিএফে নিতে হবে, পিডিএফ হোয়াটসঅ্যাপে নিতে হবে।
ने डिसाइड किया है वो हमारे शहर में
আর হোয়াটসঅ্যাপে পিডিএফ নেওয়ার পরে আমরা আপনাদেরকে আমাদের যে পেড গ্রুপ আছে সেখানে অ্যাড করে দেবো, যেখানে আপনি পরীক্ষার আগে পর্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন সহ সব কিছু মক টেস্ট ইত্যাদি সেই গ্রুপে আপনারা পাবেন।
स्टेडियम के बाहर, जहाँ पर बहुत ही
অনেকে ইতিমধ্যে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, আমি এখন লাইভে আছি, আমি লাইভটা শেষ হওয়ার পরে হোয়াটসঅ্যাপে রিপ্লাই করব।
नमस्कार। यहाँ से देखो ये टिकट काउंटर ही है, लेकिन अभी तक ये खुला है नहीं। जैसे ही खुलता है हम लोग टिकट लेंगे, लेकिन इसके लिए मुझे बहुत सारे पैसे की जरूरत होगी, तो मुझे अपने घर से
দেখুন টিএসআর অনলাইন ক্লাস হবে। অ্যাকচুয়ালি ত্রিপুরাতে অনেক চাকরি, অনেক এক্সাম, সবগুলো অনলাইন ক্লাস করা ইম্পসিবল, ঠিক আছে?
यहाँ से
তো আমি চেষ্টা করব, যে পরিমাণ সিলেবাসটা অনেক বড় বড় সিলেবাস, সবগুলো অনলাইন ক্লাস করে যে কোনো ইনস্টিটিউট হোক না কেন, অনলাইন ক্লাস করে যদি সে বলে একদম A to Z syllabus cover করে দেবে, এটা সম্পূর্ণ সে ভিউজের জন্য বলবে, আর কিচ্ছু না পাই।
काफ़ी बड़ा
আমি সবসময় বেকারদের জন্য বলে এখনও বলছি, অনলাইন ক্লাস করে একটা সিলেবাস কভার করা একটা চাকরির, যদি শুধু একটা চাকরির জন্য হয় কভার করা পসিবল, এই যে 8-10টা চাকরির পরীক্ষার প্রিপারেশন করানো, অনলাইনে ক্লাস করে সিলেবাস কভার করা ইম্পসিবল, বলতে গেলে ইম্পসিবল, এটা কারো পক্ষে সম্ভব না, ঠিক আছে? এটা দু একদিন এটা করাবে ভিউজ কামানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, এতটুকুই, আর কিচ্ছু না। তবে সম্পূর্ণ সিলেবাস কভার করা পসিবল না, একদম পসিবল না।
मेरे पास एक बहुत अच्छा आइडिया है। मेरा एक दोस्त है, उसने मुझे बुलाया है मेरे घर पे आएगा तो
আচ্ছা, আমি লাইভটা শেষ করবো, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে একটু তাড়াতাড়ি করবেন, আমি এখন 1 মিনিটের মধ্যেই লাইভটা শেষ করতে যাচ্ছি, ঠিক আছে?
उसने मुझे
আর যাদের নোটসের প্রয়োজন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে করে নিয়ে নেবেন।
फैमिली का घर
যে কোনো পরীক্ষার, শুধু হাইকোর্টের তা না, যে কোনো পরীক্ষার A to Z, যে কোনো পরীক্ষার, ত্রিপুরা থেকে শুরু করে এসএসসি জিডি থেকে শুরু করে আরআরবি এনটিপিসি থেকে শুরু করে প্রত্যেকটা পরীক্ষার নোটস, জেনুইন নোটস আপনারা আমাদের কাছে পাবেন।
चालू होता है भाई पेट्रोल पंप और खत्म होता है हमारे उल्टी वाली साइड शहर के, जहाँ पे कंटेनर्स होते हैं वहाँ पर।
তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি।
जाना पड़ेगी।
আর আশা করি আমি আপনাদেরকে ডেমো দেখিয়ে দিলাম, আর আপনাদের কোনো কনফিউশন থাকবে না। লাইভ ডেমো দেখিয়ে দিলাম, আশা করি আপনারা আপনাদের যে বারবার ডেমো চাচ্ছিলেন, একদম লাইভ ডেমো দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের ডেমোটা পেয়ে গেছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যাদের নোটসের প্রয়োজন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া স্ক্রিনে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।